এবার নির্বাচন নিয়ে বিএনপির পথেই হাঁটছেন জামাত। জামাতের সাবেক নায়েবে আমির মুহাম্মদ আব্দুল আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উনি সাবেক এমপি ছিলেন এবং জামাতের সাবেক নায়েবে আমির ছিলেন। তিনি ঘোষণা দিয়েছেন যে তিন থেকে ছয় মাসের মধ্যে সংস্কার শেষ করে জাতীয় নির্বাচনের একটি সুস্থ নির্বাচনের আয়োজন করা। এর আগেও বিএনপি প্রয়োজনীয় সংস্কার শেষ করে এবং সালাউদ্দিন কাদের চৌধুরী তিনি বলেছিলেন, সালাউদ্দিন আহমেদ তিনি বলেছিলেন যে সংস্কার করতে তিন মাস লাগে, তিন মাসের মধ্যেই সংস্কার করে নির্বাচন দেওয়া যায়। এবং বিএনপির যে নেতারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকটি সমাবেশ এবং সংবাদ সম্মেলন সব জায়গাতেই বলেছেন যে অতি দ্রুত নির্বাচন সংস্কার, প্রয়োজনীয় সংস্কার শেষে তিন থেকে ছয় মাস বা দু হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচনের আয়োজন করা সরকারের এটি দেশের জন্য মঙ্গলজনক হবে। তো জামাত এতদিন বলেছেন যে সংস্কার করতে যত সময়ের প্রয়োজন হয় সরকার সেটি করবেন এবং সংস্কার শেষেই নির্বাচন দিবেন। কিন্তু আজকে জামাতের নায়েবে আমির তিনি আবার বললেন যে তিন থেকে ছয় মাস, তিন মাসের মধ্যে সংস্কার করে ছয় মাসের মধ্যে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন শেষ করা, একটি আন্তর্জাতিক মানের এবং সুস্থ এবং শান্তিপূর্ণ নির্বাচনের আয়োজন করা, ফ্রি ফেয়ার ইলেকশন। তো হঠাৎ কেন জামাতের এই শঙ্কা, সেটি আসলে জনমনে একটি প্রশ্ন জেগেছে যে তারা এতদিন চেয়েছেন যে নির্বাচন প্রয়োজনীয় সংস্কার এবং ডক্টর ইউনূস সংস্কার শেষ করে এবং আওয়ামী যারা রয়েছেন, যারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছেন তাদের বিচার কার্যক্রম এই সরকারই শেষ করবেন অতি দ্রুত। কিন্তু এখন দেশে সার্বিক পরিস্থিতি, বিশৃঙ্খলা সবকিছু সবকিছু মানিয়ে এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার কারণেও হতে হতে পারে যে তারা দ্রুত নির্বাচন চাচ্ছেন এবং নির্বাচিত সরকার দেশে থাকলে হয়তো আইন শৃঙ্খলার একটু উন্নতি হবে এবং দেশের মানুষ এই ডাকাতি, চুরি এবং ছিনতাইয়ের হাত থেকে বাঁচবেন। এবং প্রতিনিয়ত যে খবরগুলো আসছে সেটি কিন্তু একটি দুঃখজনক ঘটনা। তো তারপরে জামাতের নূতন রাজনৈতিক দল নিয়ে বিভিন্ন মহলে আলোচনা এবং গত কয়েকদিনে ছাত্র সমন্বয়করা আওয়ামী লীগের কিছু কাউন্সিলর ওদের সাথে আলোচনা করেছেন, সাবেক যারা কাউন্সিলর ছিলেন। তো সব বিষয় নিয়ে আসলে জামাতের এখন যে পরিকল্পনা সেটি হচ্ছে যে তারা নির্বাচন চাচ্ছেন দ্রুতই, বিএনপির মতো। বিএনপি একটু বড় দল, তারাও চাচ্ছে যে দ্রুত নির্বাচন হোক, জামাতও চাচ্ছে যে আগামী তিন থেকে ছয় মাসের মধ্যে নির্বাচন প্রক্রিয়া শেষ করুক এবং সরকার একটি নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিক।
তো স্পষ্ট আজকে তাদের, যদিও এটি তাদের যে জামাতের আমির রয়েছেন তার পক্ষ থেকে এই ঘোষণাটি আসেনি, কিন্তু তিনি সাবেক নায়েবে আমির ছিলেন এবং তিনি এমপি ছিলেন। তিনি একই সমাবেশে কুমিল্লাতে বলেছেন যে আগামী তিন থেকে ছয় মাসের মধ্যে নির্বাচন দেওয়া উচিত। তো সেই বিষয় নিয়ে আসলে জামাতের আমিরের এখনও কোনো মন্তব্য আসেনি, তিনি সংস্কারের কথা বলেছেন। তো কোন চাপে আবার হঠাৎ জামাত নির্বাচন দ্রুত চাচ্ছেন, কোনো তাদের উপরে চাপ আছে কিনা বা তারা কোনো বিষয়ে শঙ্কিত কিনা, তারা চিন্তিত কিনা নির্বাচন নিয়ে, দেশ দেশের যে সার্বিক পরিস্থিতি সেগুলো নিয়ে, তো সেগুলো আসলে ভবিষ্যতে আমরা জানতে পারবো আসলে কি কারণে জামাতের এই হঠাৎ সংখ্যা দেখা দিয়েছে। যেহেতু তারা এতদিন এটি চাননি, চেয়েছেন সংস্কার, এই সরকার সংস্কার করুক, প্রয়োজনীয় যতটা সময় প্রয়োজন তারা সংস্কার করবেন। জামাতের আমির বরাবরই সেই ঘোষণায় দিয়ে আসছেন এবং তাদের পক্ষ থেকে সেই ঘোষণাই ছিল, কিন্তু হঠাৎ তার এই ঘোষণায় আসলে জনমনে একটি প্রশ্ন জেগেছে, কেন তিনি হঠাৎ এই ধরনের মন্তব্য করলেন যে তিন থেকে ছয় মাসের মধ্যে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন দেওয়া উচিত এবং সংস্কার তিন মাসের মধ্যে শেষ করা উচিত।